গেনটিং হাইল্যান্ডে অপরূপ সুন্দর কিছু জায়গা রয়েছে, সেগুলি আমরা ঠান্ডার কারণে তুলে ধরতে পারিনি, তড়িঘড়ি করে চলে আসতে হয়েছে ওখান থেকে।
এখানে প্রচুর ঠান্ডা, হাত পাও ঠান্ডা হয়ে আসছে। একেবারে মেঘের রাজ্যে চলে এসেছি আমরা।
তুমি তোমার পোলা ধরো।
একেবারে মেঘের রাজ্যে চলে এসেছে। দেখো এরা মেঘের রাজ্যে যাচ্ছে।
রাইয়ান এখানে, সাদিয়া উপরে, তার উপরে তোমার আম্মু বসো এখানে, ওই আর এখানে রাইয়ান বইবে এখানে।
হুম, সাদিয়া দাঁড়াও এদিকে, বসার জায়গা নাই তো।
তুমি ওটাতে বসো।
বাচ্চাদের আনন্দ দেখে আমাদের কাছেও খুবই ভালো লাগতেছে।
এটার নাম কি লেখা আছে ভাইয়া?
Genting Thailand.
আমি তো একটু বেশি শিক্ষিত, এর জন্য নাতির কাছে নামটা জানতে চাইলাম। পানির ফোয়ারে রং বেরঙের মাছগুলি এদিক সেদিক ছোটাছুটি করছে, সত্যি দেখতে খুবই ভালো লাগছে। এখন আমরা কিন্তু পাহাড়ের অনেক উঁচু জায়গায় রয়েছি। এখানে রয়েছে কিন্তু কনকনে শীত, ঠান্ডা ঠান্ডা বাতাস আর মেঘের আবরণ, সব মিলিয়ে যেন একটা অপরূপ সুন্দরের নীলাভূমি। মালয়েশিয়াটা সত্যিই অনেক সুন্দর।
মেঘের আবরণে কিছুই দেখা যাচ্ছে না, পাহাড় পর্বত।
আমরা এত উঁচু পাহাড়ে উঠেছি বলার বাহিরে, কিভাবে দেখা যাবে আশেপাশে পাহাড়গুলি? আমার মনে হচ্ছে এই পাহাড় থেকে বাকি পাহাড়গুলি বোধহয় নিচু। আর প্রচুর ঠান্ডায় শরীর বরফ হয়ে যাচ্ছিল। ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।